এখানে এর যে ব্রাশটা দেওয়া আছে দর্শক, এই ব্রাশটা মনে হচ্ছে যে এভাবে টানলে উঠে চলে আসতেছে, কিন্তু এর ব্রাশটা এত ভালোভাবে বসানো আছে যে এটা উঠে আসার সম্ভাবনা একদম নাই। তো এই জিনিসগুলো আমরা খেয়াল করব। আমরা বাসা বাড়িতে যখন কাজ করব 2-4 টাকা 5 টাকা দেখবো না, আমরা অবশ্যই চেষ্টা করবো। দর্শক, আমরা কিছু প্রোডাক্ট দেখাবো, আমাদের কাছে একটু কাছে থেকে এই দিক থেকে নিয়ে আসি। আমাদের কাছে কিছু লোকাল প্রোডাক্ট আছে, এটা কিন্তু আরএফএল এর প্রোডাক্ট। আপনারা যদি আমাদের কাছ থেকে একটু কম বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো চান তাহলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দুইটারে হচ্ছে একটু গুণগত মান, এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, দুইটারে গুণগত মান দেখেন, দুইটারের মধ্যে ফিনিশিং দেখেন, শাইনিং দেখেন, এটা দেখেন, এটার ফিনিশিংটা অতটা না, একটু আলোর কাছে নিয়ে যাই। এটার ফিনিশিংটা দেখেন আর এটার ফিনিশিংটা দেখেন।
Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আরেকবার চলে আসলাম। আজকে আবারও আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের যে বাথরুমের যে ফিটিংস এর মালগুলো, যেটাকে আমরা স্যানিটারি ফিটিংস এর মাল বলি, যে থ্রেড ফিটিংস বলি আর কি। আমরা হচ্ছে বাথরুম কমপ্লিট করার পর আমাদের যে প্রোডাক্টগুলো লাগে সেটা হচ্ছে স্যানিটারি ফিটিংস। এটা হচ্ছে আপনার কনসিল কাজ করা হয়, এক মানে প্রত্যেকটা মাল হচ্ছে ওয়ালের ভিতরে যায়। তো আজকে আমরা ইনশাল্লাহ স্যানিটারি যে মালগুলো আছে, এই যে এখানে অনেকগুলো মাল দেখতেছেন, প্রত্যেকটা মালের সাইজ, প্রত্যেকটা মালের রেট এবং গুণগত মান সম্পর্কে আপনাদেরকে ইনশাল্লাহ আমরা আজকে বলবো দর্শক। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। তো সর্বপ্রথম দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চেষ্টা করি নিয়মিত আপনাদেরকে কিছু নিত্য নতুন কিছু জিনিস দেখানোর জন্য। তো সর্বপ্রথম যে জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখাবো দর্শক, সেটা হচ্ছে আপনাদেরকে 1 ইঞ্চি টি, এটাকে বলা হয় 1 ইঞ্চি টি। একটু টিটাকে একটু কাছে থেকে দেখাই। এটা হচ্ছে দুই পাশে হচ্ছে 1 ইঞ্চি লাইন, তিনটা লাইন করা আছে, তিনটা লাইনে হবে 1 ইঞ্চি লাইন দর্শক। এটা হচ্ছে 1 ইঞ্চি থ্রেড টি আর কি। এই টিটার প্রাইস হবে দর্শক মাত্র 32 টাকা। 32 টাকায় আপনি একটা খুবই সুন্দর আরএফএল প্রোডাক্টের একটা টি পাচ্ছেন দর্শক। তারপর হচ্ছে দর্শক যে জিনিসটা দেখাবো, এটা হচ্ছে আপনার 1/34 টি, মানে এইখানে হচ্ছে এইদিকে এই পাশে আর এই পাশে দুই লাইনে হচ্ছে আপনার 1 ইঞ্চি, আর এখানে হচ্ছে 3-4 লাইন বের হবে। আপনি 1 ইঞ্চি থেকে 3-4 লাইন বের করতে গেলে আপনাকে 1/34 টি লাগবে। 1/34 টিটার দাম পড়বে মাত্র আপনার 30 টাকা দর্শক। 30 টাকা আপনি 1 3-4 টি পাচ্ছেন দর্শক। তারপর হচ্ছে দর্শক যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনার এটাও টি, এটা হচ্ছে আমাদের হচ্ছে 1/2 টি, মানে দুই পাশে 1 ইঞ্চি লাইন করব আর এখান থেকে হাফ ইঞ্চি লাইন বের করব। দেখা যাচ্ছে এই হাফ ইঞ্চি লাইনের মধ্যে আমাদের হচ্ছে অনেক সময় যে পানির কল, তারপর বিভিন্ন পয়েন্ট বের করার জন্য এই হাফ ইঞ্চি লাগে। তো এখানে হাফ ইঞ্চি আর একটা কথা আছে, এটা হচ্ছে অবশ্যই আপনারা যখন হাফ ইঞ্চি নেবেন, 1/2 টি নেবেন, বা এক হাফ টি, এক হাফ সকেট, এক হাফ এলবো, এগুলো অবশ্যই ব্রাশ মাল নেবেন। এই যেখানে পিতল দেওয়া আছে, একটু কাছে থেকে দেখাই, এই যে পিতলটা দেওয়া আছে, এই পিতলটা দেওয়ার উদ্দেশ্য যে আপনার পানির লিক হওয়ার সম্ভাবনা একদম নাই। যেখানে এখানে পানির কল লাগবে, ঝর্ণা লাগবে, বিভিন্ন পয়েন্ট হয়, ইম্পর্টেন্ট পয়েন্ট হয়। তো এটা অবশ্যই আমরা হচ্ছে এটা ব্রাশ ছাড়াও হয়, এটা ব্রাশ সহ হয়। তো অবশ্যই আপনারা যখন নেবেন ব্রাশ সহ প্রোডাক্টটা নেবেন। এটার প্রাইস যদি দর্শক বলি, এটার প্রাইস পড়বে মাত্র 60 টাকা দর্শক। 60 টাকা এক বাই আপনারা হচ্ছে হাফ টি পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক যেটা আমরা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে 1 ইঞ্চি এলবো। এটা হচ্ছে, এটাকে বলা হয় 1 ইঞ্চি এলবো। এদিকে হচ্ছে দুইটা হচ্ছে ব্যান করে। আপনি যদি পাইপ ব্যান করে নিতে চান সেক্ষেত্রে আপনাকে 1 ইঞ্চি এলবো লাগবে, দুই পাশ থেকে 1 ইঞ্চির লাইন করতে পারবেন। এটা প্রাইস পড়বে 25 টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক 1 বাই হাফ এলবো, এই যে এটা হচ্ছে 1 বাই হাফ এলবো, যেটা ব্রাশ এলবো বলা হয় আর কি, ব্রাশ এলবো। এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি লাইন হবে, এখান থেকে হাফ ইঞ্চি লাইন বের হবে। এটা হচ্ছে দাম মাত্র 60 টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক 1 বাই 3/4, যাদের হচ্ছে এক দেখা যাচ্ছে কাজ করতে গেলে 1 ইঞ্চি থেকে 3/4 লাইন বের করতে হবে, সেক্ষেত্রে আমরা 1 বাই 3/4 এলবোটা ব্যবহার করতে পারি। এটার প্রাইস পড়বে মাত্র 25 টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক আমাদের হচ্ছে যারা 3/4 লাইন করি, 3/4 লাইন করতে গেলে আমাদেরকে হচ্ছে 3/4 হাফ এলবোটা লাগে। এই এলবোটা হচ্ছে, এটা নাম হচ্ছে 3/4 বাই হাফ এলবো। এইদিকে হচ্ছে 3/4 লাইন করা আছে, এদিকে হাফ ইঞ্চি লাইন করা আছে। 3/4 বাই হাফ ব্রাশ এলবো। এই ব্রাশ এলবোটার দাম পড়বে মাত্র 55 টাকা দর্শক। 55 টাকায় আপনি 3/4 হাফ ব্রাশ এলবো পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক 3/4, এটা হচ্ছে 3/4 এলবো। এই 3/4 এলবোটার দাম পড়বে মাত্র 18 টাকা। তারপর হচ্ছে আমরা হচ্ছে ইউনিয়ন দেখাই আপনাকে, একটু ইউনিয়নটা দেখাই। এটা হচ্ছে 1 ইঞ্চি ইউনিয়ন, আর এটা হচ্ছে 3/4 ইউনিয়ন। এটা হচ্ছে 1.5 ইঞ্চি হয়, 2 ইঞ্চি হয়, যারা যে লাইন করবো তারাই করবো। তো আজকে আমরা শুধু আপনাদেরকে 1 ইঞ্চি এবং 3/4 এর লাইনের যে প্রোডাক্টগুলো সেগুলোই দেখাচ্ছি। 1 ইঞ্চি ইউনিয়নটা যদি নেন দর্শক, 1 ইঞ্চি ইউনিয়নটার দাম পড়বে 55 টাকা। আর হচ্ছে 3/4 যে ইউনিয়নটা, 3/4 ইউনিয়ন যদি নেই আমরা, 3/4 ইউনিয়নের দাম পড়বে মাত্র 38 টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক যেটা জিনিস দেখাবো সেটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি নিপুল, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি নিপুল, এটা হচ্ছে 3/4 নিপুল। দেখা যাচ্ছে যে আমরা হচ্ছে আমাদের হচ্ছে এলবো টি এই কাজগুলোর সঙ্গে এই নিপুলগুলো লাগে। 1 ইঞ্চি নিপুল যদি নেই আমরা, 1 ইঞ্চি নিপুলটার দাম পড়বে মাত্র 20 টাকা। আর হচ্ছে 3/4 নিপুলটার দাম পড়বে মাত্র 14 টাকা দর্শক। 14 টাকা আর 20 টাকার মধ্যে পাচ্ছি। তারপর হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো 1 ইঞ্চি সকেট এবং 3/4 সকেট। 1 ইঞ্চি এবং 3/4 সকেট। 1 ইঞ্চি সকেটটা যদি নেন, 1 ইঞ্চি সকেটটার দাম পড়বে, এটা হচ্ছে জয়েন্ট সকেট বলি আর কি আমরা, পাইপ জয়েন্ট দিতে গেলে আমাদেরকে এই সকেটটা খুব প্রয়োজন হয়। এই সকেটটার দাম হচ্ছে আপনার 20 টাকা আর এটার দাম হচ্ছে 13 টাকা দর্শক। তো অনেকগুলো ফিটিংস আছে, আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের হচ্ছে যে 3/4 হাফ ব্রাশ সকেট আছে, এই 3/4 হাফ ব্রাশ সকেটটা যদি নেয় এটার দাম পড়বে 55 টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক আমাদেরকে যে জিনিসটা লাগে 1 ইঞ্চি বল ভাল্ব লাগে, হ্যাঁ 1 ইঞ্চি বল ভাল্ব, 3/4 বল ভাল্ব। তো এই যে এটা হচ্ছে আপনার RFL এর বল ভাব বলা হয়, এটাকে হচ্ছে দাম 80 টাকা দর্শক। 80 টাকায় আপনি 3-4 বল ভাব পাচ্ছেন। আর এটা যদি 1 ইঞ্চিটা নেন, 1 ইঞ্চিটার দাম পড়বে আপনার 120 টাকা দর্শক। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দর্শক, আমরা কিছু প্রোডাক্ট দেখাবো, আমাদের কাছে একটু কাছে থেকে এই দিক থেকে নিয়ে আসি। আমাদের কাছে কিছু লোকাল প্রোডাক্ট আছে, এটা কিন্তু আরএফএল এর প্রোডাক্ট। আপনারা যদি আমাদের কাছ থেকে একটু কম বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো চান তাহলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দুইটারে হচ্ছে একটু গুণগত মান, এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, দুইটারে গুণগত মান দেখেন, দুইটারের মধ্যে ফিনিশিং দেখেন, শাইনিং দেখেন, এটা দেখেন, এটার ফিনিশিংটা অতটা না, একটু আলোর কাছে নিয়ে যাই, এটার ফিনিশিংটা দেখেন আর এটার ফিনিশিংটা দেখেন। আর হচ্ছে দুইটারই হচ্ছে লাইনের মধ্যে অনেক ইয়া দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টগুলো যদি নিতে চাই, দেখা যাচ্ছে যে আমাদের সেট দিতে গেলে কিছুদিন পর দেখা যাচ্ছে 1 মাস 2 মাস 6 মাস পর এগুলো লিক করে, লিক হওয়ার কারণে পানি পড়তেছে। আর এই জিনিসটা যদি দেই আমরা ব্র্যান্ডের ভালো প্রোডাক্টগুলো যদি দেই, সেক্ষেত্রে আমাদের লিক হওয়ার সম্ভাবনা একবারেই থাকে না। যেহেতু আমাদের ওয়ালের ভিতর কাজ করতে হবে, ওয়ালের ভিতর কাজ করতে গেলে অবশ্যই আমাদেরকে ভালো কোয়ালিটির ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দিতে হবে। তারপর হচ্ছে দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। এই যে এটা হচ্ছে আমাদের হচ্ছে 3-4 লোকালের মধ্যে হচ্ছে 3-4 হাফ টি। আর হচ্ছে আমাদের একটু ভালো কোয়ালিটির মধ্যে যদি দেখাই, এখানে এর যে ব্রাশটা দেওয়া আছে দর্শক, এই ব্রাশটা মনে হচ্ছে যে এইভাবে টানলে উঠে চলে আসতেছে, কিন্তু এর ব্রাশটা এত ভালোভাবে বসানো আছে যে এটা উঠে আসার সম্ভাবনা একদম নাই। তো এই জিনিসগুলো আমরা খেয়াল করব, আমরা বাসা বাড়িতে যখন কাজ করব 2-4 টাকা 5 টাকা দেখবো না, আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের বাসা বাড়ির কাজটা যেন দীর্ঘস্থায়ী হয় এবং কোয়ালিটিফুল জিনিস দিয়ে হয়। এই জিনিসগুলো আমরা মাথায় খেয়াল রাখবো দর্শক। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে দর্শক। আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আমরা সামনে আপনাদের জন্য আরো কিছু নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো যেটা আপনাদের কাজে আসবে। তো এই ছিল ভিডিওর মধ্যে দর্শক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা উপকৃত হয়ে থাকেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।